বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে এসএফআই এর চুয়ান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় মেলার মাঠ ছাত্র যুব ভবনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক সন্দীপন দে ও সংগঠনের সভাপতি সুলেমান আলী সহ অন্যান্য কার্যকর্তারা। সরকারি শিক্ষা বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে এসএফআই এর চুয়ান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো মেলার মাঠ ছাত্র যুব ভবনে। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক সন্দীপন দে ও সংগঠনের সভাপতি সুলেমান আলী সহ কার্যকর্তারা।
আজকে এসএফআই এর চুয়ান্নতম প্রতিষ্ঠা দিবস। পরাধীন ভারতবর্ষে উনিশশো ছত্রিশ সালে সংগঠিত ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল সারা ভারত ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠার মধ্য দিয়ে। সেই সময় সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, ব্রিটিশ তাড়ানোর আন্দোলনে দেশের ছাত্র সমাজ লড়াইয়ে নেমেছিল এবং তার পরবর্তীতে ভারত রাজনৈতিকভাবে স্বাধীনতা লাভ করেছে। স্বাধীনতার পর সব ছাত্রের শিক্ষা, সব ছাত্রের কাজ, এই দাবিতে আন্দোলন সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে। তীব্র মতাদর্শগত সংগ্রামের জঠরে বিপ্লবী ছাত্রদের আন্দোলনকে বাঁচিয়ে রাখার জন্য, সাধারণ ছাত্রছাত্রীদের দাবি দেওয়া লড়াই আন্দোলন সংগ্রামকে তেজিয়ান করার জন্যে উনিশশো সত্তর সালের সাতাশ থেকে ত্রিশে ডিসেম্বর কেরালার ত্রিবান্দম, বর্তমানে তিরুবনন্তপুরমে সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে এসএফআই এর প্রতিষ্ঠা হয়েছিল। আজকে এসএফআই এর প্রতিষ্ঠার চুয়ান্নতম বর্ষ আমরা উদযাপন করছি। এই সময়টা আমাদের সংগঠনের কাছে তীব্র লড়াই, সংগ্রাম এবং আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের শত শত শহীদ নিজেদের প্রাণ দিয়ে আমাদের সংগঠনের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরেছে। আর আমরা